বলে, প্রভু হে, এটা হলো ওই যে বীরকূপে মসজিদের উদ্যোগে যে মাহফিল হয়েছিল, ওই মাহফিলের মধ্যে সে উপস্থিত হয়েছিল। ওই মাহফিলে বসার যে আমল ছিল, ওই আমলটা আজকে তার জিহ্বার নিচে লুকায়িত। আল্লাহ তাআলা তখন বলেন, ফেরেশতারা রে, ওই আমলটা আমি আল্লাহ তার জিহ্বার নিচে লুকাইয়ে রেখেছিলাম। ওরে ফেরেশতারা, তোমরা যেহেতু আমার বান্দার ছোট্ট আমলটা খুঁজে খুঁজে বের করে দিয়েছো, যারে ফেরেশতা যা, আমার বান্দাকে এই মুহূর্তে তার জিন্দেগির গুনাহ মাফ করে তাকে জান্নাতের টিকিট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজকের মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে কিনা? জোরে বলেন, পারে কিনা? যারা এখনো আসে নাই, যারা এখনো বাড়িতে বসে আছে, বাজারে আছে, কি বলেন, তাদের জন্য কি ওসিলা হবে না? আমরা যারা আসছি, আল্লাহ যদি আজকের বসা আমাদের জন্য কবুল হয়ে যায়, আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, হতে পারে আজকের এই মাহফিলকে ওসিলা করে হাসরের ময়দানে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দেবেন। এই আশা আমাদের আছে না নাই? জোরে বলেন, আছে না না? আমরা আল্লাহর কাছে আশা রাখি, আল্লাহ অবশ্যই আমাদেরকে মাফ করবেন। জোরে বলেন, ঠিক কিনা? ভাইরা আমার, আসুন, আমি আপনাদের সামনে ভূমিকা স্বরূপ কিছু আলোচনা করলাম। এখন আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতের আলোচনা শুরু করি। জোরে বলেন, ঠিক কিনা? আমি পবিত্র কোরআনে কারিমে একখানা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ ওই আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ বলেন, হে দুনিয়াবাসী, তোমরা সকলে আমি আল্লাহর রশিকে শক্তভাবে আঁকড়ে ধরো। কাকে আঁকড়ে ধরার কথা বলছেন? আল্লাহর রশিকে। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সকলে আমি আল্লাহর রশিকে শক্তভাবে আঁকড়ে ধরো।